Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন আসা হয়নি কোথায়, পাওয়ারের গোডাউনে। দেখতে পাচ্ছ আমার পেছনে Power Music লোডিং চলছে। আর আজকে তিনটা সেট বেরিয়ে যাবে। অলরেডি একটা সেট হুগলিতে পুরো ভাড়া খেটে প্রায় এক মাস হলো চলছে হুগলি সাইডে, এবং ওখান থেকে আজকে সম্ভবত কোলাঘাটে ঢুকে, যেটা কিন্তু ভজাদার সেট আপ, তোমরা ভালো করে জানো, ভজাদা যেটা চালায় সেটা কিন্তু ওখানে চলছে। আর আজকে সম্ভবত কোলাঘাটে ঢুকবে, কোলাঘাটে কোনো একটা জায়গায় বসে বাজবে, ওই মনসা পূজা, শীতলা পূজা এইসব উপলক্ষে। তো জানি না কোন পুজো উপলক্ষে। তো আজকে চণ্ডীপুর বেরিয়ে যাচ্ছে একটা সেট আপ। তো ওই সেট আপটা কিন্তু দেখতে পাচ্ছ আমার পেছনে লোড হচ্ছে এবং বাজবে। তো আর মোটামুটি আজকে এসছি অনেক দিন পর পাওয়ার মিউজিকের গোডাউনে, কারণ পাওয়ার মিউজিকের গোডাউনে আসা হয়নি। তো অনেকেই অনেকের ভিডিওতে কমেন্ট করে, কমেন্টগুলো দেখি, অনেক ইউটিউবারের ভিডিওতে অনেক দাদাভাইরা কমেন্ট করছে। তো একমাত্র একজনই ইউটিউবার আছে যে মোটামুটি দু একজন আছে কি ভিডিও করছে, পুলিশ ধরছে, পুলিশের ভিডিও করছে। তো তাদেরকেই বলি বন্ধুরা, তো যারা করছে তাদেরকে করতে দাও, আর যারা করছে না তাদেরকে না বলাই ভালো। কারণ হচ্ছে সত্যি কথা বলতে কোনো সেট আপকে যখন পুলিশ ধরে না, আমাদের চ্যানেলে আমরা চেষ্টা করি ওই ভিডিওটা না দেখানোর জন্য, কারণ আমরা সমস্ত সেট আপকে ভালোবাসি। তো সমস্ত সেট আপ যেখানে বাজে সেখানেই কম্পিটিশান হোক, যা বা বাজুক, তো ভিডিও করতে যাই। তো যাই হোক, তো থানা ধরলে সেখানে কি আমাদের ভালো লাগে বলো? তো তোমরা হয়তো কমেন্ট করে বলো যে দাদা থানায় কী কী সেট আপ আছে তোমরা দেখাও। তো না দা বন্ধুরা, তো ওই সমস্ত না দেখানোই ভালো আমার মতে। আমি মনে করি আমার চ্যানেলে কোনো ভিডিও না থাকাই ভালো। তো সেই কারণে কিন্তু আমি দেখাইনি। তো আজকে কিন্তু অনেক দিন পর, অনেক দিন প্রায় মনে হয় আমি মোটো মেলাতে গিয়েছিলাম লাস্ট, মনে এসেছিলাম এই পাওয়ারের গোডাউনে। তো হয়ে গেল প্রায় 3 মাস, 3.5 মাস, 4 মাস তো আসিনি। যাই হোক, আজকে চলে এসেছি কিন্তু পাওয়ারের গোডাউনে। তো কি হচ্ছে কি না হচ্ছে, গোডাউনে কি আছে কি হচ্ছে সবই দেখাবো ভিডিওতে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। বন্ধুরা আজকে চলেই এসেছি কিন্তু একদম পাওয়ার মিউজিকের গোডাউনে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু চারখানা মিট রাখা হয়েছে, পেপার চাপানো রয়েছে। আর এটা কিন্তু পুরনো গোডাউন নয়, নতুন গোডাউন, যেটা কিন্তু সান্টুদার বাড়ির কাছে। আর এই যে ডিজিগুলি রয়েছে এটা কিন্তু সুখদেবদার ডিজি, আর সামনে সান্টুদারও ডিজি রয়েছে, পেপার চাপানো রয়েছে। আর সামনে যে বক্স লোডিং চলছে ওটাও দেখাচ্ছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর মোটামুটি তোমরা জানো থানাতে প্রায় অনেকগুলি সেট আপ রয়েছে, প্রায় বলতে পারো 20 থেকে 21খানা নাম করা সেট আপ রয়েছে। আর অবশ্যই আজকের চলে এসেছি পাওয়ার গোডাউনে, কারণ Power Music এর অনেকগুলো সেট আপ তোমরা ভালো করে জানো। প্রায় 6খানা পপ বেস, তার সঙ্গে রয়েছে 8 বেস 2খানা, আর একটা সেট আপ তোমরা ভালো করে জানো, Power Music এর একটা সেট আপ থানাতে রয়েছে, যেটা কাঁথি থানাতে। তো সম্ভবত দু একদিনের মধ্যে সেট আপটা বেরিয়ে আসবে। আর এখানে একখানা সেট আপ রয়েছে দেখতে পাচ্ছ, ওইখানে মিড রয়েছে, আর এইখানে মিড বেস দেখতে পাচ্ছ। কিন্তু এইটা লোড হচ্ছে, এটা কোথায় যাবে? চণ্ডীপুর। চণ্ডীপুরে বসে বাজবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ ইঞ্জিন রিক্সাতে লোডিং চলছে। আর চণ্ডীপুরে শেক্সপিয়ার ক্লাবে মনসা পুজো উপলক্ষে কিন্তু বাজবে। আর দেখতেই পাচ্ছ Power Music দুটো ব্যাস উপরে দেখতে পাচ্ছ, দুটো ব্যাস দুটো মিট লাটানো হয়ে গেছে, আরও দুটো ব্যাস উপরে উঠবে এবং এইখানে দুটো মিট কিন্তু আরও যাবে। একটা ভ্যানে সম্ভবত দুটো ব্যাস, চারটা ব্যাস, দুটো মিট যাবে, আর একটা ভ্যানে দুটো মিট এবং মেশিন সেট আপ যাবে। তো আর এইখানে একটা সেট আপ রয়েছে দেখতে পাচ্ছ, এইখানে একটা সেট আপ রয়েছে। টোটাল কিন্তু এখানে চারখানা সেট আপ রয়েছে এই মথুরার নতুন গোডাউনে। আর মনসাতলা যে গোডাউনটা রয়েছে, যেটা শান্তুদার বাড়ির কাছে যে গোডাউনটা, আর দেখতেই পাচ্ছ কিন্তু লোডিং হচ্ছে, মানে ইঞ্জিনের সাথে লাটানো হচ্ছে এবং এখান থেকে কোথায় যাবে? চণ্ডীপুর বেরিয়ে যাবে। আর এইখানে কিন্তু এই একটা মোটামুটি এটা যে রয়েছে, এটা কিন্তু শান্তুদার ডিজিটা রয়েছে। আর এখানে বক্স নেই, ডিজিটা রয়েছে এর ভেতরে। তো আর গোডাউনের ভেতরে কি রয়েছে একটু তোমাদেরকে দেখাবো অবশ্যই। দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে। আর এই একখানা গোডাউন করা হয়েছে, এটা কিন্তু আমাদের বাড়ি যে এইটা থেকে এই যে রাস্তাটা চলে গেছে, এইটা কিন্তু ইটিয়াবেড়ে থেকে একটা চক্রশুল স্কুলের কাছ দিয়ে যে রোডটা ঢুকে গেছে। তো যারা আসতে চাও অবশ্যই এখানে চলে আসো গোডাউনে। দেখতে পাচ্ছ এটা গোডাউন, মোটামুটি র্যাক টুইটার রয়েছে এখানে, আর মেশিনপত্র রয়েছে এখানে। প্রায় তিনখানা সেট আপ যে রয়েছে বলে বলছে। তো আজকে তিনখানা সেট আপ বেরিয়ে যাবে। আর অলরেডি একটা সেট আপ ভাড়া খাটছে, যেটা হচ্ছে ভজাদার সেট আপ। আর এটা সম্ভবত রাজুদা যে সেট আপটা নিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ Power Music এর যে অ্যাটম 26,000 যে মেশিনগুলি দেখতে পাচ্ছ রয়েছে, 1 2 3 4খানা অ্যাটম 26,000 রয়েছে। এদিকে C20 রয়েছে, আর ডট পেটি রয়েছে, আর এদিকে এমপ্রো 18,000 দেখতে পাচ্ছ। আর এইখানে একটা ডট পেটি রয়েছে, আর এইদিকে স্টেবিলাইজার রয়েছে, এইখানে র্যাক টুইটার সব রাখা রয়েছে। এইখানে বেশ কিছু মেশিন রয়েছে, স্টেবিলাইজার রয়েছে, হাউজার মেশিন রয়েছে, এইদিকে চোং রয়েছে দেখতে পাচ্ছ, Power Music এর চোং।
রয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলি চোঙ রয়েছে। আর সান্টুদার ডিজি তার রয়েছে, ওইখানে র্যাক টুইটারের সমস্ত মালপত্র রয়েছে, স্টেবিলাইজার সব কিছু তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তো অনেক দিন আসা হয়নি পাওয়ারের গোডাউনে, সত্যি কথা বলতে বহুত দিন আসা হয়নি। লাস্ট মোটো মেলাতে আমি গিয়েছিলাম, এসেছিলাম, তারপরে কিন্তু আর কোনো দিন আসিনি। তো অনেকেই বলছে কমেন্ট করে যে দাদা যাওনি কেন? তো কিছু কারণ নয়, এমনি এমনি জাস্ট আসা হয়নি। দেখতেই পাচ্ছ আউজার মেশিনপত্র রয়েছে, এদিকে CA20 রয়েছে, আর এদিকে সব র্যাক টুইটার রয়েছে দেখতে পাচ্ছ। আর সম্ভবত এগুলো প্রেসার মিট, হ্যাঁ প্রেসার মিট দেখতে পাচ্ছ, প্রেসার মিট 1 2 3 4, চারখানা প্রেসার মিট, 5 4 20খানা প্রেসার মিট, 4 4 16খানা প্রেসার মিট এখানে রয়েছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ কিন্তু একটা স্পিকার রয়েছে, এটা হচ্ছে অডিও টনেরই স্পিকার হবে। আর এই যে দেখতে পাচ্ছ কিন্তু এদিকে দেখতে পাচ্ছ বক্স টক্স সব রেডি একদম হয়ে গেছে, মেশিন সেট এখান থেকে উঠবে এই রিক্সাতে। আর তাহলে কি হচ্ছে, একটা রিক্সাতে দুটো বেস দুটো মিট এবং মেশিন সেট থাকবে। আর একটা রিক্সাতে দুটো বেস দুটো মিট এবং মেশিন থাকবে, র্যাক টুইটার থাকবে। তো দেখতে পাচ্ছ দুটো ইঞ্জিন রিক্সাতে কিন্তু লোড হবে, একটা লাস্ট লোড হচ্ছে জাস্ট এসছে। আর ওইখানে বক্স রয়েছে, আর ওইদিকে বক্স রয়েছে, বেস বক্স রয়েছে। তো অবশ্যই কাছ থেকে একটু দেখাচ্ছি, অবশ্যই কাছ থেকে একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো অনেক দিন আমার চ্যানেলে পাওয়ারের গোডাউনের কোনো ভিডিও নেই, তো সত্যি কথা বলতে আসা হয়নি, ইচ্ছাকৃতভাবে আসা হয়নি। তো আমার সঙ্গে কোনো সম্পর্ক খারাপ নেই, কিছু নেই। অনেকেই বলছে কমেন্ট করে যে পাওয়ারের সঙ্গে তোমার কোনো সমস্যা হয়েছে কিনা, আমার কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, তো আসা হয়নি, ইচ্ছা করে আসা হয়নি, কাজকর্ম থাকে তোমরা জানো, আর অনেক কম্পিটিশান টান রয়, তো সেই কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছ মিড বক্স বেস বক্স সবই রয়েছে। আর ওদিকে রিক্সা লোড হচ্ছে, আর এদিকে বক্স রয়েছে। তো ঠিক আছে, সবই তোমাদেরকে দেখালাম একদম ঘুরিয়ে ঘুরিয়ে। আর তো এটা কিন্তু পাওয়ারের 21 ইঞ্চি নয়। তো এই বক্সটা মোটামুটি মোটোমেলাতে 8 ব্যাচ নিয়ে গিয়েছিলো, আগের বছর যে ব্যাচগুলো নিয়েছিল সেই বক্সগুলোই এগুলো। আর এগুলো বেশ কিছু জায়গায় ভাড়া কেটেছে, দারুণ রেজাল্ট, মারাত্মক রেজাল্ট। যাই হোক, তো অনেকেই বলে যে, তো দেখতেই পাচ্ছ Power Music এর এদিকে মুখ করে রাখা হয়েছে বেসটা, আর ওইদিকে মুখটা ওইটা রয়েছে। তো সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে নতুন গোডাউনে কি হচ্ছে কি না হচ্ছে। আর পুরোনো গোডাউনে দুটো সেট আপ রয়েছে, দুটো সেট আপ রয়েছে, 8 ব্যাচগুলি রয়েছে। আর এখানে জাস্ট 4 ব্যাচগুলি 3খানা 4খানা সেট আপ রয়েছে। এখান থেকে অলরেডি একটা সেট আপ ভাড়া কাটছে, আর বাকি সেট আপগুলি রয়েছে। তো সবই দেখালাম তোমাদেরকে। তার ওদিকে মেশিন তোলা হচ্ছে কিন্তু।
স্টেবিলাইজার তোলা হয়েছে দেখতে পাচ্ছ। আর আমাদের নয়নবাবু Power Music এর যে ভালো একজন কর্মচারী নয়ন, তো মোটামুটি ওপরে দেখতে পাচ্ছ কাজ করছে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।